কুদরতি ওয়ার লাগাইয়া মাইজির মাসিক যে স্রাব যাইতো, এই স্রাব দিয়ে আপনারে আমারে করা হয়েছে। এমনকি কোন বাচ্চায় মার রক্তরে শোষণ করতে করতে প্রসবর টাইমে বহুত মাই হল দুনিয়ার জমিন ছাড়ি দেন রক্ত শূন্যতার কারণে। আল্লাহর হাবিবে ফরমাইন, এই অবস্থায় যত মাই হল মারা যাইবা এরারে আল্লাহ পাকে শহীদি দরজা দান করিলেন। হোক সুবহানাল্লাহ। সামান্য পেটো বেদনা হইলে নমাজও আইতাম পারি না, বাড়ির নমাজ পড়তাম পারি না, আত্মীয় স্বজন আল্লাহ গপ করতাম পারি না। আপনি আমি এক মানুষ মাইজির গর্ভের মধ্যে আসলাম, মাই নমাজের মুসল্লাত দাঁড়াইছেন, চার মাস হওয়ার পরে আওলাদে হাত লাড়ে, পাও লাড়ে, মাথা লাড়ে। আমরা প্রত্যেক মাইজির গর্ভের মধ্যে ও অবস্থায় আসলাম। মাইজি নমাজের মুসল্লাত দাঁড়াইছেন, আমি পাও লাড়িছি, মাইয়ে তরিমা ভাঙ্গিয়া লগে লগে বই গেছেন, পেটো হাত দিয়া, আল্লাহ কষ্ট দেও বাধা নাই, তুমি আল্লাহ আমার গর্বর ফসলটা নষ্ট করিও না। ও আওলাদে আইজ মাইরে বুড়া বেটি কইয়া ডাকতে পারে ও বেআন্দাজে। ও ভাই, ইলা অবস্থা হয়েছিল, আত্মীয় স্বজনের বাড়ি যাইতা, কিন্তু আপনি আমি নষ্ট হয়ে যাই মজার কারণে তার মারে দেখাত গেছেন না, বাবারে দেখাত গেছেন না, তারা আইলে চোখ কুরবানি ফেলাইতা যাও। অবশেষে মায়ের সান্ত্বনা দিতা, ও আল্লাহ আমার গর্বর ফসলটা তুমি আল্লাহ নষ্ট করিও না। ভাই, যে সময় আপনি আমি দুনিয়ার জমিন আইতাম, দুনিয়ার জমিন আওয়ার আগে পরওয়ারদিগারে আলমে মাইজির গর্ভের মধ্যে ফরিস্তারে পাঠাইয়া দেন, যাও ও আমার ফরিস্তে পড়ে গেছ। যে সময় হুশ হয় দায়ী অকলরে কয়, খাওয়ার কিছু থাকলে দে, ও খাইয়া দুনিয়ার জমিন ছাড়ি দে, আর সহ্য করা সম্ভব না। তখন তারা সান্ত্বনা দিছেন, মা হইতে হইলে সামান্য কষ্ট স্বীকার করা লাগে, ওগো মা সামান্য ধৈর্য ধরো। এরপরে মায়ের শান্তি হওয়ার পরে কইতাও, আল্লাহ কষ্ট দেও রে বা বাধা নাই, তুমি আল্লাহ আমার গর্বর ফসল নষ্ট করিও না। যে সময় আপনি আমি দুনিয়ার জমিন আই গেলাম, আওয়ার পরে মাই অজ্ঞান হইয়া শহীদ হল লাখান জমিনের মধ্যে অজ্ঞান, কিন্তু আপনার আমার জানর সঙ্গে মাইজির জানর সম্পর্ক আছে।
যে সময় জমিন আইয়া আপনি আমি হাও মাও শব্দ আরম্ভ করলাম, কোনো ডাক্তার লাগলো না, কবিরাজ লাগলো না, আপনার আমার খান্দনের আওয়াজ শুনিয়া মাইজির জ্ঞান ঘুরিয়া গেল। যে সময় দায়ী হলে দায়ী হলে কাপড় দিয়ে বেড়াইয়া রক্ত মাখা শরীরে আপনারে আমারে মাইজির বুকুর সামনে দিলা। ও ভাই, রক্ত মাখা শরীর মাইয়ে চুমা খাইলা আর কইলা, তুমি তুমি আমার সোনার খনি। বুড়া বেটি নাকি আমার দোস্ত হল আর বুজুর্গ হল, আমার নবীজির মায়ার উম্মত হল। মদিনার এক যুবকে তার আম্মা জানলে লইয়া সাত দিন হরমাইন শরীফ জিয়ারত করিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারস্থ হইলা আর কইলা, আল্লাহর হাবিব, আজ সাত দিন তাকে আমি আমার আম্মা জানলে খান্দ লইছি, হরমাইন শরীফ জিয়ারত করলাম, ও আল্লাহর হাবিব আমার ঋণ কিছু পূজা হইবনি? আল্লাহর হাবিবে কইল, যুবক, যেদিন তাকে তুমি দুনিয়ার জমিন আইছো, মত পর্যন্ত যদি মাইরে খান্দ লইয়া ঘুরো, তুমি দুনিয়ার জমিন আইতে মাইদের যে কলেজা পাও লাগাইয়া অজ্ঞান করলাই, ও খুশির দ্বার তুমি বুঝতে পারতাই নাই। আমরা মাই বাজানোর লাই কিলা ব্যবহার করিয়া আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফের বিলজে আযা নামে এক জায়গা, ও জায়গার মধ্যে আল্লাহর হাবিবে হয়তো মাংস কাটিয়া বাটিতরা কিবা তো গনিমতর মাল বাটিয়া দিতরা। বিলজে আজার মধ্যে হয়তো মাংস কাটিয়া বাটিতরা কিবা তো গনিমতর মাল বাটিতরা। হযরতে তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, আমি দেখলাম তাইফর জঙ্গলে রাস্তা বাই তাকিয়া বৃদ্ধ এক মহিলা আইতরা লাঠি ভর দিয়া দিয়া এই বিলজে আজার দিকে আইতরা। আল্লাহর বান্দি যত আগুয়ান আল্লাহর নবীদের শরীরের রং কত বদলে, যত অগ্রসর হয় নবীজির চেহারার রং বদলে যায়। হযরতে তুফাইলে কইতা, আমি দেখলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারস্থ হইতে না হইতে আল্লাহর হাবিবে শরীরটাকে এমনই চাদর খুলিয়া, ও ভাই, নবীজির শরীর যে চাদর লাগাইলাছিল আল্লাহ পাকর আরশে বরের লাখান পাক।
বিলজে হাজার হাতরিলি জমিনের মধ্যে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ চাদর যে বিছাই দিলাইলা। হযরতে তুফাইল এখন আমি তাজ্জুব হইলাম, এই বৃদ্ধ মহিলার পাওয়ার মধ্যে জুতাও নাই, স্যান্ডেলও নাই, লাঠি বর দিয়া দিয়া ইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদরের উপরে উঠিয়া আল্লাহর বান্দি বই গেলা। হযরতে তুফাইল এখন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাকের আরশে বরিল লাখান আপনার শরীরের চাদর পাক, এই বৃদ্ধ মহিলার পাও দোয়া নাই, এরপরে আপনার চাদর আইয়া বইলা আল্লাহর হাবিব, আমি তাজ্জুব গেলাম। আল্লাহর হাবিবে ফরমাইল, ও তুফাইল রে, তুমি জানো না আমি আমার মাইজির গর্ভ যে সময় ছয় মাস বয়স হয়েছিল, ও সময় আমার আব্বা দুনিয়ার জমিন ছাড়ি দিছেন। আমি দুনিয়ার জমিন আওয়ার পরে আমার ছয় বছর বয়সের সময় আমার মাইজি দুনিয়ার জমিন নাই। ও তুফাইল, আমি আমার নবুয়তের চাদর যে বিছাইলাম, এই যে বৃদ্ধ মহিলা, ইনি আমার আম্মা জান হযরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। জান কয়েকদিন মাত্র দুধ খাইলাম রে তুফাইল, ও আম্মা জান রে ইজ্জত দেওয়ার লাগিয়া আমি আমার সম্মানী চাদর, এমনই চাদর বিলজে হাজার ফাতরিলি জমিনের মধ্যে দিলাইলাম। চিন্তা লাগাও মুসলমান, আজ আমরা মাই আর বাজানোর দরজা খানো দিস। ও ভাই, আপনি যে আব্বা একবার কইছেন কিন্তু ইয়াদ লাগাও ও যুবক হল, মোমবাতি নিজে জ্বলিয়া শেষ হয়ে তার কোনো ফায়দা নাই। এই অবস্থায় আপনার আমার আব্বা হল দুনিয়ার জমিন শেষ হইলা, আপনারে আমার ইজ্জতি বানাইবার লাগিয়া, আপনারে আমার নমাজি বানাইবার লাগিয়া, আপনারে আমার মৌলানা বানাইবার লাগিয়া, মাস্টার বানাইবার লাগিয়া আব্বা জ্বলিয়া আপনার একবারে শেষ হয়ে গেলা। কিন্তু আমি তো ও আব্বারে বলে যাই, মোমবাতি নিজে জ্বলে তার কোনো ফায়দা আসেনি? কোনো ফায়দা নাই। কিন্তু আমরা তলে আমরা আব্বা হলে ওলা মেহনত করিয়া গেছেন, তারা নিজে শেষ হয়ে গেলা, কিন্তু আমি আমার আব্বারে ভুলে গেলাম। তো আমার দোস্ত হল আর বুজুর্গ হল, আমার নবীজির মায়ের উম্মত হল, ও আল্লাহ পাকে ফরমাইতা, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
আল্লাহ পাকে ফরমাইতা হয়তো দুইজন কিবা তো একজন ভাইবা ইলা আছেন জানি আমরা খেরর মাই আছেন আব্বা নাই, খেরর আব্বা আছেন মাই নাই। আল্লাহ পাকে তান ভাষায় কইতরা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, হয়তো দুইজন ভাই ভাই কিবা তো একজন ভাই ভাই, ফালা তাকুল্লাহুমা উফিন, তুমি ইলা ব্যবহার করিও না তোমার বাসার থেকে মাই আর বাজানে যাহাতে উফ শব্দ হইন না, কিবা মাই বাজানোর কোনো কথা থাকে আপনি আমি উফ শব্দ ব্যবহার করতাম না। ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ কইতরা আমরা মাই আর বাজানোর সামনে যাওয়ার বাদে আমরা বাসারে ওলা নরম করতাম, ওলা নরম করতাম, জোরে জোরে মাই ডাকাও ভালো বের। ওমাই ওমাই গুছা উঠছে, শিখ দিয়ে বেটায় ডাকতেন ওমাই ওমাই, ওখান ডাকাও বেয়ার দেবে। আমার আল্লাহ কইতরা কাওলান কারীমা, আমরা নরম ভাষায় মাইয়ার বাজানোর সামনে গিয়ে ব্যবহার করতাম। ভাই হল মাইয়ার বাজানে আপনারে আমারে পাওয়ার লাগিয়া যে পরিমাণ মেহনত করছেন, যদি আপনি এখন নিজে অনুমান লাগান তাহলে নিজে বুঝতে পারবা আপনার বাচ্চার তোলে আপনি কত মেহনত করতেন। উস্তাদুল মুহতারাম শাইখুল হাদিস আহমদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি মাইও তো ওলা ওয়ালা তো আমরা বুখারী শরীফ পড়াইবার সময় হুজুরে কইলা, ওবা আমি আহমদ আলী মেসা বইছি ইলা নাই, আমি আহমদ আলী মেসা বইছি ইলা নাই, সাড়ে বারো বছর আমার মাইয়ে নফল রোজা ধরছেন। হোকা সুবহানাল্লাহ। ও আমার মাইও হল পুরা খেয়াল করিও রে বা, ও এর মাথর ফাঁকে দিয়ে আমি সামান্য পর্দার মাত মাতিলে ইয়ার আমরা বিছনাত বড় লাউ এগু থাকলে ওদের উস্টার লাউ যেটা আগে কইতা, এখন তো এটা মিষ্টি লাউ হয়ে গেছে ওলা নানি কথা বড় এগু বিছন লাগি থইলে আইতে কুকুরা দি গুড়িয়া থইয়া আইন কিতার লাগি সুরে নিবগি কিবা তো নজর লাগি যাইব। ও আমার মাই ই উস্টার লাউ নাই, তুমি তুমি হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আম্মা জান, তুমি হযরতে খাজা মঈনুদ্দিন চিশতির আম্মা জান, তুমি নিজরে নিজে সামান্য ডাকিয়া রাখিও, ই সুর হি সুর নাই। আল্লাহ পাকে কইতা যে সুরের কথা ইন্নাহু লাকুম আদুউম মুবিন, আমরা এই সুর যেটা এটা এখানে প্রকাশ্য দুশমন।
আমার মাই হল হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, হযরতে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি, বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি একদিন ওয়াজ তাকিয়াইয়া মনে মনে মুসকি মুসকি আসিতরা। তার আম্মা কইলা, বাবারে কিতার লাগি তো আসো? বলে, ও আম্মা, আজকে যে মজলিস গেছিলাম সত্তর হাজার মানুষ আমার হাত ধরিয়া বয়ত হইছেন। মায়ে কইলা, ইনু তুমি ভর্তি করবার কথা কিতারে বা, ইনু ভর্তি হইলে তো আমার হইতো। তাই কিছু মন এক আন্দাজ বানাইলা, কইলা, আম্মা কিতার লাগি? বলে, ও মঈনুদ্দিন, ও বায়েজিদ, তুমি জানো না, যেদিন থেকে তুমি জন্ম হইছ আড়াই বছর দুধ খাওয়াইছি, আল্লাহর কসম খাইয়া কইয়ার বিনা ওযু একটা দিনও তোমার মুখ আমি দুধ দিছি না। এই মুখ ফাঁক বানাইলে তো আমার মেহনত দিয়ে বানাইলাম, খুশি হইলে তো আমি হইতাম। হোক সুবহানাল্লাহ। তো আমার মা বই নকল এখানে সংক্ষেপে ও মা দুঃখান মাতিলাম। তো আল্লাহ পাকে ফরমাইতরাম, আমরা মাই বাজান দুইজন ভাইমু কিবা তো একজন ভাইমু, বুড়া কি অবস্থায় ভাইমু, তারার লাগে আমরা নরম ভাষায় ব্যবহার করতাম। ভাই, মাইয়ার বাজান এত সম্মানী, কোন পীর সাবর দোয়া কবুল বলিয়া সার্টিফিকেট নাই, কিন্তু মাইয়ার বাজানোর দোয়া আওলাদর হক, মাইয়ে আর আল্লাহ পাকর আরশে বলিয়া মাঝখানো কোনো পর্দা নাই। হযরতে ওয়াইসুল কুরনি রহমতুল্লাহ আলাইহি এত জবরদস্ত বুজুর্গ হইলা, এত বড় ওলি আল্লাহ হইলা, এর কারণ কিতা? এর কারণ হইল আম্মা জানোর দোয়া তান পিছনে। হোক সুবহানাল্লাহ। হযরতে ওয়াইসুল কুরনি রহমতুল্লাহ আলাইহি নবীজির জমানার মানুষ, খবর পাইছেন আল্লাহর হাবিব সিরিয়ার জমিন আইতরা কুরুন তাকিয়া তাইন। হযরতে ওয়াইস নবীজির সাক্ষাৎ যাইতা মাইজির ইজাজত লইলা, আম্মা আপনি যদি ইজাজত দেও আল্লাহর হাবিবর সাক্ষাৎ করতাম, নবী না দেখে আমি ঈমান আনছি। মায় কইলা যাও, তবে শর্ত বাবা, হয়তো আসর কিবা তো মাগরিব ও নমাজ তুমি বাড়িতে ইয়া পড়িবাই। হযরতে ওয়াইসুল কুরনি রহমাতুল্লাহ আলাইহি একবারে সিরিয়ার বর্ডারও গেছেন গি, হঠাৎ বেল বাসাইয়া দেখলা এখন যদি আর নবীজির সাক্ষাৎ করি, আর নবীজির দ্বারস্থ হয়ে নবীজির মুলাকাত করি, আম্মা যে কইছেন আসর নামাজ বাড়িতে পড়িতাম কিবা তো মাগরিব বাড়িতে পড়িতাম, আমি তো পড়া সম্ভব নাই।
হযরত ওয়াইসুল কুরনি রহমাতুল্লাহ আলাইহি কত বড় দরজা হইতে আসলো নবীজির, মাইজির কথা উল্টাইয়া নবীজির সাক্ষাৎ গেলে নাম হইল নে সাহাবী। হোক সুবহানাল্লাহ। আর সাহাবী হলোর দরজা আল্লাহর হাবিবে ফরমাইতরা আসহাবি কান নুজুম বিআইকুম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবী হল আসমানের তারকা রাশির সমতুল্য। এক সাহাবীরে যাইন অনুসরণ করিয়া চলে যাইবেন হেদায়েত পাইলিবা। হযরত ওয়াইসুল কুরনি রহমাতুল্লাহ আলাইহি, ভাই ওদিকে ফিরুকা। হযরত ওয়াইসুল কুরনি রহমাতুল্লাহ আলাইহি সিরিয়ার বর্ডার গিয়া নবীজির সাক্ষাৎ না করিয়া আম্মা জানার কথা রাখার লাগে বাড়িতে ঘুরিয়া আই গেলাম। হযরতে হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তাজকিরাতুল আউলিয়া কিতাবের মধ্যে এই ঘটনা আনছেন। যেই সময় ঘুরিয়া আই গেলা, আমার পরে আম্মায় কইলা, ও ওয়াইস, তুমি নবীজির সাক্ষাৎ করলাই নি? বলে জি না। বলে খেনে? বলে ও আম্মা, আপনি কইলে আসর নামাজ বাড়িতে হইয়া পড়িতাম, দেখলাম নবীজির সাক্ষাৎ গেলে আমার আসর নামাজ বাড়িতে হইয়া পড়া হইত নাই, নবীর সাক্ষাৎ না করিয়া আমি ঘুরিয়াই গেলাম। মাইজে দোয়া দিলা, রব্বুল আলামিন, জেলা সহবত পাইলে, জেলা সাক্ষাৎ পাইলে আমার আওলাদ গো খুশ হয়, তুমি আল্লাহ আল্লাহ নবীজির সহবত আর সাক্ষাৎ করাইয়া দিও। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পরের দিন মসজিদে নববীত আল্লাহর হাবিবে সাহাবায়ে কেরাম হল লইয়া বয়ান হটরা, সারা সাহাবী হল সামনে থইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করুণার জমিন মুখায় এক লাখ ঘুরি গেলা। এক লাখ ঘুরিয়া করুণার দিকে বয়ান করেন। সাহাবায়ে কেরাম হলে কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর হাবিব, আমরা কিতা অপরাধ করলাম? আমরা সামনে রাখি আপনি যেদিকে মানুষ নাই ওদিকে বয়ান কর যায়। বলে ও সাহাবী হল, তুমি তাই কোনো ভুল করছো না, কোনো বেয়াদবি করছো না, আমার আল্লাহর যাতে জানাইয়া দিতরা, আল্লাহর যাতে জানাইয়া দিতরা করুণার জমিন আমার এক পাগল, এই পাগল রে আমি বয়ান করার লাগিয়া। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি সুযোগ কি লইল? দোয়া কার মাই দিল।
মার।
ও সময় সাহাবায়ে কেরাম হলে প্রশ্ন করলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা খেয়েও এনে দেখতে পাইমুনি?
আল্লাহর হাবিবে ওলা দুই আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে দেখাইলা, ও দুই সাহাবী দেখবাই। এর মধ্যে একজন হযরতে ওমর ইবনুল খাত্তাব, একজন হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু। সুবহানাল্লাহ। তখন তাইন তাইন কইলা, ইয়া রাসূলুল্লাহ, এনরে আমরা চিনমু কিলা? এখন নবী যে দেখলা কিনা ওখান কইতাম চাইয়া, এনরে আমরা চিনমু কিলা? বলে, ও আমার সাহাবী হল, এনর আতর গাথাই কান সাদা থাকবো। নবী যে দেখছেন নি? নিশ্চয় দেখছেন না নি? এর মুখের মধ্যে একটা দাঁত থাকতো নাই, মাথার চুল এলোমেলো থাকবো। আর আজকে আমার শরীরের যে জুব্বা আছে, আমার ইন্তেকালের পরে ও জুব্বাটা নিয়ে ওয়াইসরে দিও, আর কই আমার গুনাহগার উম্মতর মাগফিরাতের দোয়া করতা। নবীজির ইন্তেকালের পরে নবীজির ওসিয়ত গুলা পালন করতে গিয়া হযরতে খলিফাতুল মুসলিমিন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই সাহাবীরে কইলা, যাও আমার নবীজির জুব্বা লইয়া তুমি তাই ওয়াইসুল কুরনির দ্বারা যাও। সাহাবায়ে কেরাম হল রওনা করলা, সিরিয়ার বর্ডারও গেলা, বর্ডার সিকিউরিটিরে জিজ্ঞাসা করলা, এখানে ওয়াইসুল কুরনি নামে কোনো মানুষ আছেননি? তারা কইন না। কারণ এই জায়গাত ভারতের প্রাইম মিনিস্টার আইতে হইলে ওলা মানুষ এজন লাগবো না নি? আপনারা যে সুরত আলা দেখিয়ার, ইলা সুরতের কোনো মানুষ এই জায়গার মধ্যে নাই। আর খেয়ে গেছেন হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। উমর ইবনুল খাত্তাব যে রাস্তা বাই আটিতা, শয়তান মসজিদে চল্লিশ দিনের রাস্তা বাই যাইতো না, ওলা বুজুর্গ যাইতরা। যে সময় সিরিয়ার বর্ডার ফাঁস দিলাইলা, করোনার বর্ডারও গেলা কি মানুষরে কইলা, মানুষে কইলা আপনারা জেলা মানুষ, ইলা কোনো মানুষ নাই, তবে এক মানুষ আমরা এখানে আছে, ওয়াইস নামে পরিচিত এক মানুষ আছে। এই মানুষ পাগল, সারাদিন ছাগল রাখে, পাগলের হদারও গেলেও ভাইলেই ভাই খাম বলতে ভাই খালি সুরতে হয় না, আমার সুরত সুন্দর ওখানে খাম হয়ে দিত ইলা নাই। সাহাবায়ে কেরাম হল অগ্রসর হইলা, পাহাড়ের হদ আরো গিয়া দেখা গেল আল্লাহর বান্দা ধ্যান মগ্ন অবস্থায়, আর তার চতুর্দিকে ছাগলে খাওয়া খাওয়ি ঘটরা। হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী কাররামাল্লাহু ওয়াজহু তান তান ফকর তাকে সালাম জানানো হইল, আসসালামু আলাইকুম।
ধ্যান মগ্ন অবস্থায় আল্লাহর বান্দায় মাথা উঠাইলা না, চক্ষু খুলিলা না, কইলা ওয়া আলাইকুম আসসালাম ইয়া আসহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোখ উঠাইলা না, দেহানো খুললা না, চোখ উঠাইয়া চাইলাও না, সালামর জবাব দিলা ওয়া আলাইকুম আসসালাম ইয়া আসহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম হকলে কইলা, সাহাবায়ে কেরাম হকলে কইলা, আপনি যে সালামের জবাব দিলা আমরা নবীজির সাহাবী হল করিয়া কিলা বুঝলা? বলে যে সময় তুমি তাই নাইছো মদিনার গন্ধ আমার নাকো লাগছে, আর যদি কও আমি নাম কইয়া দিলাই মুই একজন নবীজির শ্বশুর হযরতে উমর আর একজন নবীজির দামাদ হযরতে আলী। হোক সুবহানাল্লাহ। বলে কিতাব লাগিয়া আইলা? বলে ওসাম, নবীজি ইন্তেকালের সময় ওসিয়ত করছেন নবীজির জুব্বাটা আপনার দেওয়ার লাগিয়া। বলে তাহলে আমি ওয়াজ হইতাম নাই, নবীর লাগিলা কোনো সাক্ষাৎ নাই, নবীর লাগিলা কোনো আমার সম্পর্ক নাই। বলে জি হয়, আমার নবীজি তিনটা নিদর্শন কইছেন, তিন নিদর্শন আপনার মধ্যে দেখিয়ার, গতিকে আপনি জুব্বাটা লো। বলে আমার নবী কিতা কইলা? বলে আপনার আতর গাথা ওখান সাজা থাকবো, আপনার মুখ দাঁত থাকতো নাই, আপনার মাথার চুল এলোমেলো থাকবো। নবীজির জুব্বাটা আপনি হাদিয়া হিসাবে লোকা, আর নবীজির গুনাহগার উম্মতের লাগি দোয়া করেন যেন। হযরতে ওয়াইসুল কুরনি রহমাতুল্লাহ আলাইহি কোন যদি ইলা নবীজি কোন তাহলে জুব্বা আমারে দেও, আতো লইয়া তার তার থেকে সামান্য আড়ালে গিয়া জুব্বা মাটির মধ্যে আদরের সহিত তৈলার কইলা, আল্লাহ আপনার হবিবর জুব্বা ওয়াইসে তার গাত লাগাইতো নাই, যত সময় পর্যন্ত নবীজির গুনাহগার সমস্ত উম্মতরে মাফ করিয়া দিছ না। হোক সুবহানাল্লাহ। হযরতে ওয়াইস সজিদার মধ্যে পড়লা, সাহাবায়ে কেরাম হলরে আল্লাহ পাকে জানাই দেন আগুয়াও কিয়ামত আরম্ভ হয়ে যার। সঙ্গে সঙ্গে আল্লাহর যাতে জানাই দেন বনি রাবিয়ার এক ছাগলের শরীরের মধ্যে যে পরিমাণ লোম আছে, আমার নবীদের গুনাহগার অতজন উম্মতরে মাফ করে দিলাম। ওয়াইস তুমি মাথা উঠাইলাও। ওয়াইসে কইন জিন্দেগিত কোনদিন আপনার কাছে কিচ্ছু খুঁজেছি না। আল্লাহ পাকে সাহাবায়ে কেরাম হলরে পাঠাইয়া দিলা, না হইলে তো কিয়ামত আরম্ভ হয়ে দিব না। সাহাবায়ে কেরাম হল গেলা, ওয়াইসে আফসোস করে কইন হায় রে হায়, ও নবীজির সাথী হল সামান্য পরে আইতায় যদি আমি যে হিসাবে লাঙ্গলটা বাইসলাম কাম করে দিলাম মনে, কিন্তু আল্লাহ তো ভরসা ইলা নাই।
মিয়ানে আশিক মাশুক রমুজেস কিরামান কাতিবিন রাহাম খবর নেস। আশুক আর মাসুকের দরমিয়ানের মহব্বত দুই খান্দর ফরিস্তায় জানেন না। ও হিসাবে ডাবাইসলা খাম বাড়ি গেল অনে আল্লাহ পাকে সাহাবায়ে কেরাম হলরে কোন ফাটাইয়া দিছেন, ভাই হল ই এত বড় বুজুর্গি আইলো দোয়া খার মাই হলর। এখন আমরা এনে হকলর মাই আর বাজান আসেননি জি, খেরর নাই খেরর আসেন ওলা নানি। ও মাই বাজানোর লাগে দোয়া হতাম। সর্বপ্রথমে আমার কোন ভাই আছে আল্লাহর গুরু পাঁচ হাজার টাকা দেন বলা। সর্বপ্রথমে আমার একজন ভাই তৈয়ার হোসাইন আল্লাহর গুরু এক হাজার টাকা দিতায়।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এক হাজার নগদ দিলে আর পাঁচ হাজার মা বাবার দুইজন আছেন, বাবাও আছেন, মা আছেন।
ভাই নাম কি তার? জি জি আমিনুল হক ভাই। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ কুর্তি খেরো সিল আছে নি? আল্লাহু আকবার। জি বলে আল্লাহু আকবার জোরে কইলে তো বাড়ি মারি মাথা ফাটাইলে বইলা খেরো সিল আছে নি? আচ্ছা আমার ভাই কি জানো, আমি তো সুরত জানিয়ার না, অবস্থাও কিলা জানিয়ার না, নগদ এক হাজার দিছো না কইছেন পাঁচ হাজার দিবা বলে নানি? আমিনুল হক ভাই নারায়ে তাকবীর। বাড়ির তাকে মা বইনে কইবা মেসাব সামনে মনে হয় খেয়েও নাই একলা বোয়ার। নারায়ে তাকবীর। জনাব আমিনুল ভাইয়ের পক্ষ।